তুমি কি সুখী? নতুন ফোন, দামি গাড়ি, আলো ঝলমলে শহর, সবকিছু থাকার পরেও তোমার মনটা খালি খালি লাগে না? আমরা সুখ খুঁজি দুনিয়ার বুকে, কিন্তু জানো কি, প্রকৃত সুখ শুরু হয় তখন, যখন তুমি আল্লাহকে চিনতে শুরু করো। তুমি যতই গুনাহ করো, যত দূরে থাকো, আল্লাহ কখনো তোমাকে ছেড়ে দেন না। তুমি এক কদম আসো, তিনি তোমার দিকে দৌড়ে আসেন। প্রকৃত সুখ টাকার মাঝে নয়। প্রকৃত সুখ হল আল্লাহর রহমতের ছায়ায় ফিরে আসা, তার কাছে কান্না করা, তার দেয়া শান্তিতে নিজেকে বিলিয়ে দেওয়া। আজকে একটু সময় দাও, নিজের হৃদয়কে জিজ্ঞাসা করো, আমি আসলেই সুখী তো? আর যদি উত্তর হয় না, তাহলে ফিরো, ফিরে আসো তোমার রবের দিকে। সুখ তোমার অপেক্ষায় আছে। ভিডিওটি ভালো লাগলে লাইক দিও, কমেন্ট করো, বন্ধুদের সঙ্গে শেয়ার করো এবং আমাদের ফলো ও সাবস্ক্রাইব করতে ভুলো না। আসুন একসাথে প্রকৃত সুখের পথে হাঁটি।